ভূতের ভবিষ্যৎ ছিল, কিন্তু ভবিষ্যতের ভূত? কোনো এক ভৌতিক কারণে হঠাৎ ভবিষ্যতের ভূত দেখা বন্ধ হয়ে গিয়েছে কলকাতায়। শুক্রবারই মুক্তি পেয়েছিল পরিচালক অনিক দত্তের এই ছবি। শনিবার দুপুর থেকেই তার প্রদর্শন শহরের বিভিন্ন প্রেক্ষাগৃহে স্থগিত হয়ে যায়। কেন স্থগিত হয়ে গিয়েছে তার সদুত্তর দর্শকেরা তো দূর অস্ত, খোদ পরিচালকও খুঁজে পাননি। আর লালবাজারের তরফে দাবি করা হয়েছে তারা কাউকে সিনেমা বন্ধের নির্দেশ দেয়নি। পরিস্থিতিতে গোটা ঘটনা নিয়ে আদালতের দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছেন পরিচালক এবং তার প্রশ্ন, আমি যদি নেটফ্লিক্স বা ইউটিউবে এই সিনেমা আপলোড করি আটকাতে পারবেন তো? অনেকের ভূতের ভবিষ্যতে কিছু চিমটি ছিল, অনেকের মতে যা কিছুটা রাজনৈতিক। শুক্রবার যারা ভবিষ্যতের ভূত দেখে ফেলেছেন তারা বলছেন এই ছবিতে রাজ্যের রাজনীতি নিয়ে ব্যঙ্গ আরও স্পষ্ট। অনিক এদিন অভিযোগ করেছেন, সিনেমার শুটিংয়ের সময় থেকেই নানাভাবে বাধা তৈরি হচ্ছিল। কখনো সিনেমার বিষয়বস্তু নিয়ে মামলা হয়েছে, কখনো টেকনিশিয়ানদের প্রভাবিত করার চেষ্টা হয়েছে। তার কথায়, শুনেছি রাজনৈতিক প্রভাবশালী কেউ এর পিছনে ছিলেন, কিন্তু টেকনিশিয়ান এবং প্রযোজকদের সংগঠন ইম্পা পাশে দাঁড়ানোয় ছবির কাজ শেষ করেছি। ছবির বিষয়বস্তু সম্পর্কে পরিচালকের স্পষ্ট বক্তব্য, আমি তো ভক্তিরস বা প্রেমের সিনেমা করিনি, সিনেমার মাধ্যমে রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে কিছু কথা বলতে চেয়েছি। এটুকু না থাকলে আর শিল্পের স্বাধীনতা কোথায়? সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় এদিন বলেন, ছবিটা দেখিনি। সেন্সরের ছাড়পত্র পাওয়া একটি ছবিতে পলিটিক্যাল স্যাটায়ার দেখানো যাবে না, এটা খুবই অদ্ভুত লাগছে, এমন অভিপ্রেত নয়। কবি সুবোধ সরকার বলছেন, সোশ্যাল মিডিয়ায় ইদানিং মুখ্যমন্ত্রীকে নিয়ে কতই বিদ্রুপ করা হয়, তখন তো কাউকে আটকানো হয় না। এ ছবি নিয়ে কি হয়েছে তা বলতে পারবো না। প্রশ্ন উঠেছে, সেই জন্যই কি কোনো প্রভাবশালী মহল থেকে সিনেমার প্রদর্শন বন্ধ করতে চাপ দেওয়া হয়েছে? সদুত্তর মেলেনি। সিনেমার মালিকদের একাংশ প্রদর্শন বন্ধ করার জন্য পুলিশি চাপের কথা বলছেন, যদিও শহরের হল মালিকরা বা মাল্টিপ্লেক্স কর্তৃপক্ষ তেমন কোনো লিখিত নির্দেশ দেখাতে পারেননি। পুলিশও তেমন কথা অস্বীকার করার রহস্য আরও ঘনীভূত। উত্তর থেকে দক্ষিণ শহরের বিভিন্ন হল ও মাল্টিপ্লেক্সে এদিন ছবিটি দেখতে গিয়ে দর্শকরা শুনেছেন ছবি দেখানো হচ্ছে না, আগে থেকে কাটা টিকিটের দাম ফেরত দিয়ে দেওয়া হয়। চিত্র পরিচালক সৃজিত মুখোপাধ্যায় ফেসবুকে লেখেন, কোনো ছবি পছন্দ না হলে তার সমালোচনা করাই যায়, কিন্তু জোর করে ছবি দেখাতে না দেওয়া কখনোই সমর্থনযোগ্য নয়। প্রথম আনন্দ।